নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির বারো মাসেই তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে অন্যতম এক উৎসব হলো পৌষ পার্বণ। জানেন এই পৌষ পার্বণ আসলে কি? কেন সারা বাংলা জুড়ে পৌষ পার্বণ মহা সমারোহে পালিত হয়? এই পৌষ পার্বণে কি কি আচার অনুষ্ঠান পালন করা হয়? কেনই বা এ সময় পিঠে পুলি খাওয়া হয় তা জানেন কি? বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পৌষ পার্বণ বা পিঠে পার্বণ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে পালিত একটি হিন্দু লোক উৎসব। বাংলা পৌষ মাসের সংক্রান্তিতে এই উৎসবটি পালিত হয় আড়ম্বরের সাথে। এই দিন হিন্দুরা পিঠে বানিয়ে দেবতার কাছে তা নিবেদন করেন। প্রাচীনকাল থেকেই দেবতার পুজোয় পিঠের অর্ঘ্যদানের রীতি রয়েছে। মধ্যযুগে ধর্ম পুজোয় মদ্য মাংসের সঙ্গে পিঠেকেও নৈবেদ্য হিসেবে দেওয়া হতো। তবে দেবতার পূজায় নিবেদনের জন্য বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকার পিঠে প্রস্তুত করার বিধান রয়েছে শাস্ত্রে। তবে গ্রীষ্মকালে পিঠে পুলি রুচিকর নয় বলে বর্ষা বা শীতকালে এই জাতীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। বছরের বিভিন্ন সময়ে অনুষ্ঠিত পিঠে পর্বের মধ্যে পৌষ সংক্রান্তির পৌষ পার্বণই সর্বাপেক্ষা প্রসিদ্ধ। এই দিনটি হিন্দু পঞ্জিকায় মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি নামেও বিশেষ পরিচিত। প্রাচীন হিন্দুরা এই দিনে পিতৃপুরুষ অথবা বাস্তু দেবতার উদ্দেশ্যে তিল কিংবা খেজুর গুড় দিয়ে তৈরি তিলুয়া এবং নতুন ধান থেকে উৎপন্ন চাল থেকে তৈরি পিঠের অর্ঘ্য প্রদান করতেন। এই কারণেই পৌষ সংক্রান্তির অপর নাম তিলুয়া সংক্রান্তি বা পিঠে সংক্রান্তি। এই প্রাচীন উৎসবের একটি রূপ আজ অবধি পিঠে পার্বণের আকারে বাঙালি হিন্দু সমাজে রয়ে গেছে। বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল পৌষ পার্বণ। পৌষ মাসের শেষ দিনে পালন করা হয় এই উৎসবটি। তবে এই উৎসবকে ঘিরে লোককথা শোনা যায়। মকর সংক্রান্তিতে মহাভারতে পিতামহ ভীষ্ম শরশয্যায় ইচ্ছা মৃত্যু গ্রহণ করেছিলেন। আবার এও শোনা যায়, সূর্য এদিনে নিজের ছেলে মকর রাশির অধিপতি শনিদেবের কাছে এক মাসের জন্য ঘুরতে গিয়েছিলেন। তাছাড়াও শোনা যায়, এ বিশেষ দিনে দেবতাদের সঙ্গে অসুরের যুদ্ধ শেষ হয়েছিল। অসুরদের বধ করে তাদের কাটা মুন্ডু পুঁতে দেওয়া হয়েছিল মন্দিরা পর্বতে। সেই জন্যেই অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা হয় এই দিনে, এও বিশ্বাস করেন সকলেই।
সংক্রান্তি কথাটির অর্থ হল গমন করা, অর্থাৎ নিজ কক্ষপথ থেকে সূর্যের মকর রাশিতে প্রবেশ করাকে সংক্রান্তি বলা হয়। শুভ কাজগুলি এদিন থেকেই শুরু হয়ে যায়। নতুন ফসল তোলার উৎসব হল এই পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি। এই দিনেই দক্ষিণায়ন শেষে সূর্যের উত্তরায়ণ পালিত হয়। পৌষ সংক্রান্তির সঙ্গে জড়িত আছে বাঙালিদের বেশ কয়েকটি নিয়ম আচার। এই দিন দূরে কোথাও যাত্রা করা উচিত নয় এবং অন্য কোথাও গেলেও রাত্রে বাড়ি ফিরে আসা উচিত। পৌষ সংক্রান্তি নতুন ফসলের মরশুমের প্রথম দিন ও শীতকালের শেষ দিন বলেই মনে করা হয়। সংক্রান্তির আগে বাঙালিরা ঘর, বাড়ি, রান্নার বাসনপত্র পরিষ্কার করেন এবং অশুভ শক্তিকে বিদায় জানান। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরদ্বীপে প্রত্যেক বছর আয়োজিত হয় গঙ্গাসাগর মেলার। কপিল মুনির আশ্রমকে ঘিরে পুণ্য স্নান ও বিরাট মেলা অনুষ্ঠিত হয়। গঙ্গায় পবিত্র স্নান করতে সেখানে দূর দূরান্ত থেকে আসেন লক্ষ কোটি পুণ্যার্থী। পৌষ পার্বণ উপলক্ষে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় মেলা বসে। বীরভূমের জয়দেব কেন্দুলি গ্রামে এদিনটি জয়দেবের মেলা হয়। বাউল গান এই মেলার অন্যতম আকর্ষণ। এছাড়াও এদিনেই টুসু উৎসব বা মকর পরবে মেতে ওঠেন বাঁকুড়া, পুরুলিয়া সংলগ্ন এলাকার মানুষজন। নাচে গানে মাতোয়ারা হয়ে ওঠেন তারা সকলে মিলে। টুসু বা মকর পরব উপলক্ষে এলাকায় একাধিক মেলাও বসে, যার অন্যতম পোরকুলের মেলা। পশ্চিমবাংলায় এই বিশেষ দিনটিকে পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ নামে অভিহিত করা হয়। গ্রাম বাংলার বিভিন্ন বাড়িতে এদিনে আলপনা দেওয়া হয় রং বেরঙের। তাছাড়াও ঘরে ঘরে পিঠে পুলি পায়েস তৈরি করে নতুন মাসকে স্বাগত জানানো হয়। সপ্তাহখানেক আগে থেকেই চলে তার প্রস্তুতি পর্ব। এই পৌষ সংক্রান্তিতে মূলত চালের গুঁড়ো, ময়দা, নারকেল, দুধ, গুড় দিয়ে বিভিন্ন পিঠে তৈরি করা হয়। তার সঙ্গে তিল, কদমা এইসব খাবারও রীতি রয়েছে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী হিন্দুদের প্রধান উৎসবগুলির মধ্যে অন্যতম হল এই পৌষ পার্বণ, পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, যেটি কিনা বছরের সর্বপ্রথম উৎসব বলেও বিবেচিত। এটি দেশের বিভিন্ন প্রান্তেও পালিত হয়ে থাকে। বিভিন্ন অঞ্চল ও জায়গা ভেদে মকর সংক্রান্তির নিয়মকানুন হয় আলাদা, কিন্তু এর মাহাত্ম্য হিন্দুদের কাছে সব জায়গায় প্রায় একই রকম। ঘুড়ি ওড়ানোর জন্যে মানুষ এক জায়গায় জড়ো হয় এই সময়ে। ধনু থেকে মকরে রবির অর্থাৎ সূর্যের প্রবেশকে ঘিরে এই দিনটি বিশেষভাবেই উদযাপিত হয় হিন্দুদের মতে। বেশিরভাগ বছরেই মকর সংক্রান্তির দিন অপরিবর্তিত থাকে।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, পৌষ পার্বণ কি এবং কেনই বা এই উৎসব পালন করা হয় সে সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।